আসসালামু আলাইকুম, আমি dr Rakib Hasan Mohammad, MD neurology, সহকারী অধ্যাপক হিসাবে কর্মরত আছি। আমরা আজকে কথা বলবো ডিমেনশিয়া রোগের একটা বিশেষ ধরন যাকে আমরা বলি alzheimers disease, অর্থাৎ বৃদ্ধ বয়সী লোকদের ভুলে যাওয়া এবং এর সাথে সম্পর্কিত কিছু বিষয় নিয়ে। যাদের বয়স সাধারণত 65 বা 70-এর উপরে চলে যায়, প্রায়ই তারা সাধারণ বিষয়গুলো ভুলে যায়, যেমন সকালে কি নাস্তা করলো, অথবা সকালে ওষুধ খাওয়ার পর কিছুক্ষণ আবার বলবে যে আমি তো ওষুধ খাইনি, অথবা মাঝরাতে ঘুম থেকে উঠে বলবে যে আমি এখন নামাজ পড়বো, অথবা একবার গোসল করে ফেলেছে কিছুক্ষণ পর আবার বলবে যে আমি এখন গোসল করব, বা বারবার গোসল করছে ইত্যাদি। তো এই রোগগুলো যেগুলো বললাম, এগুলো সাধারণত এই রোগগুলোকে বলা হয় অ্যালজাইমার ডিজিজ বা এর লক্ষণ। এর আরও কিছু লক্ষণ আছে, যেমন তার স্লিপ প্যাটার্ন চেঞ্জ হয়ে যায়, রাতের বেলা ঘুমায় না, সারাদিন ঘুমাচ্ছে, আচরণের মধ্যে কিছুটা পাগলাটে ভাব, মাঝে মাঝে খুব সুস্থ, মাঝে মাঝে কেমন যেন অস্বাভাবিক অসংলগ্ন আচরণ করে। এখন দেখা যাচ্ছে পরিবারের সবাইকে চিনতে পারছে, সবার সাথে কথা বলছে হাসি খুশি, আবার হুট করেই দেখা যাচ্ছে যে নিজের ছেলে মেয়েকেই হয়তো বা ঠিকমতো চিনতে পারতেছে না, অথবা তার নামগুলো ভুল বলছে। তো এই ধরনের রোগীরা প্রায় আমাদের কাছে আসে, যাদেরকে আমরা ডিমেনশিয়া বলি। এটা হচ্ছে কেন? এটা বয়সজনিতভাবে আমাদের শরীরে যেমন অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ক্ষয় হয়, চামড়া ঝুলে যায়, কুঁচকে যায়, একইভাবে ব্রেনের মধ্যে কার্যকর কোষ বা নিউরনের সংখ্যা আস্তে আস্তে কমতে থাকে। ব্রেনের মধ্যে অ্যাট্রফি বলা হয়, জেনারেলাইজড কর্টিক্যাল অ্যাট্রফি, বা ব্রেনের অ্যাক্টিভ ম্যাটারগুলো আস্তে আস্তে কমতে থাকে, যার ফলে ব্রেনের স্বাভাবিক কার্যক্ষমতা একটু কমে যায়। তো কি করতে হবে এখন এই ধরনের রোগীদের? আমরা এই সিদ্ধান্তে আসার আগে ওনাদেরকে আমরা সাধারণ কিছু পরীক্ষা করে দেখি যে ব্রেনের এই রোগ ছাড়াও অন্য কোনো বিষয় আছে কিনা যার জন্য তার কার্যক্ষমতা কমে যেতে পারে। যেমন ধরা যাক তার কিছু বয়সের কারণে সে খাবার দাবার ঠিকমতো খায় না, তার ভিটামিন ডেফিসিয়েন্সি থাকতে পারে, তার হয়তো কোনো মাইনর বা ট্রিভিয়াল ইনফেকশন আছে যেটা তাকে শরীরের উপর একটা খুব হালকা চাপ তৈরি করতেছে, যার ফলে হয়তো তার মধ্যে ভুলে যাওয়ার রোগটা তৈরি হচ্ছে, অথবা অনিয়ন্ত্রিত প্রেশার বা ডায়াবেটিস, সেখান থেকেও তার শরীরে একটা চাপ তৈরি হয়, যেখান থেকে ভুলে যাওয়ার রোগ তৈরি হয়। ফলে সংশোধনযোগ্য বা কারেক্টেবল কজগুলোকে সংশোধন করলে অনেক ক্ষেত্রেই ভুলে যাওয়ার রোগ ঠিক হয়ে যায়। আর যদি এরপরেও ঠিক না হয় বা এগুলো না পাওয়া যায়, সেই ক্ষেত্রে সাধারণ কিছু ওষুধ থাকে যেগুলোকে আমরা রিভাস্টিগমিন জাতীয় ওষুধ বা মেমেন্টানিন জাতীয় ওষুধ এগুলো দিই, কখনো স্ট্রেস রিলিফ করার জন্য খুব মাইল্ড কিছু সাইকোট্রপিক ড্রাগ দিই। এগুলোতেই দেখা যাচ্ছে যে ভুলে যাওয়া রোগ অনেক সময় সংশোধন হয়ে যায়। তো এটা একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, দীর্ঘমেয়াদী প্রসেস। এই ক্ষেত্রে রোগীর চিকিৎসা করতে হয়, একই সাথে রোগীর সাথে যারা থাকেন, রোগীর টেক কেয়ার করেন, পারিবারিক সদস্য যারা, তাদেরকেও এই বিষয়ে যথেষ্টভাবে বোঝাতে হয় এবং কাউন্সিলিং করতে হয়, এবং তাদের সবার সহযোগিতা নিয়ে এই রোগীরা আল্লাহর রহমতে অনেক ভালো থাকে যদি তারা সঠিক চিকিৎসা পায়। ধন্যবাদ সবাইকে।